মানুষের জীবন শক্তি এবং সংকট থেকে বেঁচে থাকার ক্ষমতা অবিশ্বাস্য। এমন কিছু ঘটনা রয়েছে যেখানে মানুষ চরম বিপদের মুখোমুখি হয়েও বেঁচে ফিরেছে। আজকের ভিডিওতে আমরা এমন কিছু অবিশ্বাস্য কাহিনী তুলে ধরব যা আপনাকে স্তব্ধ করে দেবে। নাম্বার ওয়ান, ষাট হাজার ফিট থেকে বেঁচে ফেরা। উনিশশো বাহাত্তর সালের একটি শীতের দিন জ্যাটা ভুলোভিচ একজন সার্বিয়ান এয়ার হোস্টেস ছিলেন ইউগোস্লাভিয়ার একটি বিমানে। হঠাৎ একটি বোমা বিস্ফোরণে বিমানটি ভেঙে পড়ে। জ্যাটা ছিটকে যান এবং একেবারে তেত্রিশ হাজার ফিট নিচে পড়ে যান, কিন্তু অবিশ্বাস্যভাবে তিনি বেঁচে গিয়েছিলেন। জ্যাটা একটি গাছের উপরে পড়েন যা তার পতনকে কমিয়ে দেয়। তাকে দশ দিন হাসপাতালে থাকতে হয়েছিল এবং পরবর্তীতে তিনি পুরোপুরি সুস্থ হয়ে ওঠেন। এটি ছিল মানব বেঁচে থাকার এক অলৌকিক ঘটনা। নাম্বার টু, তেতাল্লিশ দিন সাগরে ভেসে থাকা। উনিশশো বিয়াল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পিওনিয়ান সামুদ্রিক ক্যাপ্টেন লুই জাম্পারিনি একটি প্লেনে ছিলেন। প্লেনটি ক্র্যাশ করার পর তিনি তেতাল্লিশ দিন ধরে একটি লাইফ রাফটে ভেসেছিলেন। লুই এবং তার সঙ্গীরা শুধুমাত্র সামান্য পরিমাণে জল এবং মাছ খেয়ে বেঁচেছিলেন। তাদের প্রায় হাঙর এবং সামরিক শত্রুদের হাত থেকে বেঁচে থাকতে হয়েছিল। অবশেষে জাপানি সেনারা তাদের উদ্ধার করে। নাম্বার তিন, আর্জেন্টিনার বিমান দুর্ঘটনা এবং বরফে বেঁচে থাকা। উনিশশো বাহাত্তর সালে আর্জেন্টিনার একটি রাগবি দলের বিমান আন্দেস পর্বতমালায় বিধ্বস্ত হয়। তারা বাহাত্তর দিন ধরে বরফের মধ্যে আটকে ছিলেন। খাদ্যের অভাবে তারা নিজেদের বেঁচে থাকার জন্য চরম সিদ্ধান্ত নিতে বাধ্য হন। শারীরিক এবং মানসিক সহনশীলতার চূড়ান্ত উদাহরণ হয়ে দাঁড়ায় এই ঘটনা। অবশেষে তাদের মধ্যে কিছু সদস্য উদ্ধারকর্মীদের কাছে পৌঁছতে সক্ষম হন। নাম্বার চার, স্লোভাকিয়ার মাইন বিস্ফোরণ থেকে বেঁচে থাকা। স্লোভাকিয়ার খনি শ্রমিক অ্যান্ড্রেজ হালুসেক একটি বড় বিস্ফোরণের মুখে পড়েছিলেন। তখন সবাই ভেবেছিলেন যে তিনি মারা গেছেন। অ্যান্ড্রেজ এক সপ্তাহ পর খনির ধ্বংসাবশেষের নিচ থেকে জীবিত উদ্ধার হন। তিনি সীমিত অক্সিজেন এবং পানীয় জল ছাড়া এক সপ্তাহ কাটিয়েছিলেন। তার বেঁচে থাকার ইচ্ছা শক্তি তাকে জীবিত রেখেছিল। মানুষের বেঁচে থাকার ক্ষমতা কখনো কখনো বৈজ্ঞানিক যুক্তিকেও ছাড়িয়ে যায়। আজকের ভিডিওতে আমরা এমন কিছু কাহিনী দেখেছি যা আমাদের জীবনের প্রতি শ্রদ্ধা এবং আশার বীজ বপন করে।